তিনশো ফুটে আসার পরে কিন্তু আমি একেবারেই মানে হতবাক বনে গেলাম, কারণ আমার সামনে সুন্দরী দুজন রমণী আছে। Hello hello hello.
তুমি আমারই মতো জ্বলিও জ্বলিও।
Kazi Nourin N two fifty কই গেল? আজকালকার ভালোবাসা ভ্যানে বেচে আপু, ভ্যানে পাওয়া যায় লাল লাল ভালোবাসা। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে কিন্তু চলে এসেছি তিনশো ফিটের দিকে। দেখতেই পাচ্ছেন তিনশো ফিটের রাস্তায় কতটা ভিড়, কারণ আজকে হচ্ছে শুক্রবার। সবাই বলতে পারেন যে কাজী নওরিনের এন টু ফিফটি কই গেল, এন টু ফিফটি কোথায়? আসলে এন টু ফিফটি বাইকটা এখন আমার গ্যারেজে। এই মুহূর্তে আমি চালাইতেছি একটা আপুর বাইক, সেটা হচ্ছে none other than F Z X. অনেক দিন পরে yamaha র বাইক চালাইতেছি। এখন যারা yamaha র হেটার্সরা আছে তারা আবার আমার উপর রাগ করেন না, because of প্রায় কত R one five V three official, R one five V three unofficial, then R one five M official, then R one five M unofficial, এরপরে হচ্ছে ফেজার। টোটাল কত পাঁচটা yamaha র বাইক চালাইছি ভাই, পাঁচটা yamaha র বাইক। সো আজকে এই নেওয়া কয়টা হবে? এটা হচ্ছে FZ-X. ফাইনালি FZ-Xও চালায় ফেলাইলাম। FZ-X আমার মানে অনেক দিনের ইচ্ছা ছিল চালানোর, আর FZ-X এর লুকসটা আমার অনেক পছন্দ। আমি দাম নিয়ে কোনো কিছু বলবো না, কারণ এই দাম নিয়ে আমার অনেক আগে থেকেই দুঃখ। আমি সবসময় এই দুঃখটা এখনও করি যে কেন যে FZ-X কিংবা yamaha র বাইকের দাম এত বেশি। যদি yamaha বাইকের দামটা কমা যেত তাহলে আমি ড্যাম শিওর মানে ফিফটি পার্সেন্ট হেটার্স কিন্তু কমা যেত। জাস্ট যদি দামটা কমা যেত, দামটা যদি একটা ভালো দামে আসতো, ইজিলি কিন্তু আপনার মানে অনেক লাভার্স বাইরে আসতো। কজ এখনও কিন্তু এই তিনশো পঞ্চাশ সিসির যুগে, আড়াইশো সিসির যুগে এখনও কিন্তু yamaha বাইক প্রচুর সেল হয়, সুজুকির বাইক প্রচুর সেল হয়, হন্ডার বাইক প্রচুর সেল হয়। সো লাভার আছে, লাভার নাই এটা বলাটা ভুল। ফ্যাক্ট হচ্ছে হেটার্সটা বেশি হয়ে গেছে দাম বেশি হওয়ার কারণে। FZ-X এই বাইকটা আমার অনেক আগে থেকে পছন্দ, বিশেষ করে এটা লুকস আমার অনেক বেশি পছন্দ। এটার প্রতি আমার একটু দুর্বলতা কাজ করে, মানে একটা রেট্রো স্ক্র্যাম্বলার যে লুকসটা, এই লুকসটা আমি আসলে এই বাইকটার মধ্যে পাই। এই বাইকটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে বাইকটার আপরাইট হ্যান্ডেল বার, প্রচুর আপরাইট হ্যান্ডেল বার। এই জন্য আসলে এই বাইকটার মানে সিটিং পজিশনটাও ভালো লাগে। কিন্তু একটাই প্রবলেম পাইছি, সেটা হচ্ছে সিটটা অনেক বড়, মানে লিটারালি আমার যে রান, রানের মধ্যে দিয়ে যে নিচের এদিকে অনেক চাপ পড়ে। এফজেডএস সিরিজের যে বাইকগুলা, তারপরে ফেজারের যে বাইকগুলা, এগুলো যেমন ইজিলি, ওয়াও কি সুন্দর। তো এফজেড সিরিজের যে বাইকগুলো, ওগুলো যেরকম ইজিলি পায়ের মধ্যে খুব ভালো একটা গ্রিপ পাওয়া যায়, এটা হচ্ছে লম্বা মানুষরা FZ-X বাইকটাতে খুব ভালো গ্রিপ পাবে, আদারওয়াইজ একটু কষ্ট হয়ে যাবে I think. আমার কাছে ওভারঅল আমি যেটা বলতে চাইছিলাম যে এটার সিটিং পজিশন আমার খুব ভালো লাগছে, এটা ব্রেকিং সিস্টেম আমার খুব ভালো লাগছে, এটার বসার যে আরামটা, কুশনটা অনেক ভালো লাগছে। ওভারঅল ব্রেকিং সিস্টেমটাও সবচেয়ে বেশি ভালো। আর বাই এই বাইকগুলোর তো আসলে জনপ্রিয় আসলে কমফোর্টের জন্য। আমি জাস্ট এটাই চাই যে বাইকের দাম অনেক কমে যাক, yamaha র বাইকের দাম একদম পুরো মানুষের হাতের নাগালে চলে আসুক, তাহলে দেখবেন যে হেটার্সও কমে যাবে ইনশাল্লাহ। এখানে কি কোনো গন্ডগোল হইলো নাকি? না, I hope কোনো গন্ডগোল হয় নাই, বাট এখানে অনেক ফোর বি ইউজাররা আছে, পাগলা রাইডাররা আছে। সো ওভারঅল আমার কাছে ভালোই লাগছে। আর এটার ইনিশিয়াল পিক আপ যেটা, ওই সেম FZ-S এর যে পিক আপ, এটারও সেম পিক আপ। আর বাংলাদেশের হাইওয়ের জন্য আসলে একশো একশো বিশ ইনাফ। কেউ যদি আশা করে যে সে বাংলাদেশের হাইওয়েতে দেড়শো তারপরে দুইশো স্পিড তুলবে, আসলে এগুলো আসলে বোকামি ছাড়া আর কিছু না। আমি খালি চাই দামটা কমে যাক ভাই, দামটা কমে গেলে দেখবেন যে হেটার্স অনেক কমে যাবে ইনশাল্লাহ। ভালোই লাগছে তুলনামূলক। বেসিক্যালি এটা কিন্তু একটা আপুর বাইক, আর যেই আপু সে আপুর নামটা পরে আমি মানে পাবলিক করব, এখন পাবলিক করব না। তবে ওনার জন্য অনেক শুভকামনা, উনি বাইকটা কিনছে, আর উনি বাইকটা কিনছে দেখে আজকে আমি ওনার বাইকটা চালাইতে পারতেছি। বেসিক্যালি উনি স্কুটার রাইড করতো, কিন্তু আলহামদুলিল্লাহ উনি স্কুটার থেকে বাইকে শিফট হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মানে বাইক নিচে নিচে কোনটা নিচে FZ-X, মানে উনি কিন্তু অনেক ছোট হ্যাংলা পাতলা করে একটা আপু, কিন্তু উনি যে সাহস করে এই এফজেড এক্সটা নিছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আলটিমেটলি আপনি মানে হাইটের চিন্তা করলে হবে না, স্বাস্থ্যের চিন্তা করলে হবে না, এক কথা হচ্ছে আপনার বাইকার, আপনার বাইক ভালো লাগছে, আপনার বাইকে শিফট হয়ে গেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা ভাই, সবচেয়ে বড় কথা। মানে এটার জন্য হ্যাটস অফ। আর আসলে উনি আমার রাশির মানুষ তো, এই জন্য সবসময় সবকিছুতে একটু সাহস করে আর কি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে ওভারঅল ভালো লাগছে। আর এই বাইকটা দাম যদি মানে দুই লাখ টাকা আশেপাশে হয় তাহলে হয়তো বা আমিও কিনতে পারি, কিন্তু প্রাইসটা আমার আমার বিশ্বাস প্রাইস কমাই দিবে ইনশাল্লাহ yamaha রা। আর প্রাইস যেদিন কমাবে দেখবেন যে এই বাইকের লাভার্সও অনেক তৈরি হয়ে যাবে, আমারও বিশ্বাস। প্রাইসটা কমে গেলেই হবে ভাই, কারণ সবার আসলে ইস্যু প্রাইস নিয়ে, আমার নিজেরও ইস্যু প্রাইস নিয়ে, প্রাইসটা কমে গেলেই হবে। আর আমার কাছে আলহামদুলিল্লাহ বাইকটা ভালোই লাগছে, সুন্দর। ও আরেকটা এন ওয়ান সিক্সটি গেল। আ দেখেন এই দিক দিয়ে উল্টা রাস্তা দিয়ে গাড়ি যাওয়া আসা করতেছে, তিনজন বাইকে রাইড করতেছে, কি একটা অবস্থা, বিশ্রী অবস্থা। বাট এন ওয়ান সিক্সটি দেখে মনটা ভালো হয়ে গেল। এন ওয়ান সিক্সটি তো নাকি? হ্যাঁ এন ওয়ান সিক্সটি। বাট আজকে এত ভিড় কেন? পুরো বাণিজ্য মেলার মতো ভিড়, পুরো বাণিজ্য মেলার মতো ভিড় না?
আজকালকার ভালোবাসা ভ্যানে বেচে আপু, ভ্যানে পাওয়া যায় লাল লাল ভালোবাসা। এদিকে দেখতে দেখতে বড় বড় গাড়িও এই লেডিস ক্লাবের রাস্তায় ঢোকা শুরু করলো। এর থেকে আর দুঃখ কি হইতে পারে বলেন, এর থেকে আর দুঃখ হইতে পারে না রে ভাই। এদিকে আসার পরে আগে একটু শীত শীত লাগতো, এই জন্য আমি প্ল্যান করে আসলে জ্যাকেট পরে আসছি, কিন্তু তুলনামূলক সেরকম একটা শীত শীত লাগতেছে না অথবা জ্যাকেট পরে আসার কারণেই। তবে শীতকালে একটা প্রবলেম কি জানেন, শীতকালে একটা প্রবলেম হলো গিয়ে এই যে ধুলা বালিগুলো না গাছগুলোর মধ্যে পুরো ছড়ায় যায়, এই জন্য আসলে ওই মানে একটা সৌন্দর্য থাকে যে গাছের যেই শুভ্র যে সবুজ সবুজ আভাটা, ওই আভাটা আর থাকে না। এটাই হলো গিয়ে কষ্ট, এটাই হলো গিয়ে দুঃখ। ওভারঅল আলহামদুলিল্লাহ আমার তো ভালোই লাগতেছে। আর এবার তো দেখতে দেখতে একটা বছর চলেও যেতেছে, নভেম্বর পার হয়ে গেলেই তো ডিসেম্বর, আর মাত্র পনেরো দিন বাকি ডিসেম্বর মাস আসার। <laughs> ভালোই লাগতেছে। আর এখন পর্যন্ত এই বাইকটা প্রায় কত নয় হাজার নয়শো বিশ কিলোমিটার চলছে, কিন্তু এই নয় হাজার নয়শো বিশ কিলোমিটারও ভালোই মেনটেন করছে বাইকটা। আপু এটা ইউজড কিনছে, কিন্তু এটার সাউন্ড টাউন্ড ব্রেক ট্রেক সব কিছুই অনেক ভালো, খালি ক্লাসটা একটু লুজ। এই যে ক্লাসটা একটু, এই যে গ্যাপটা দেখেন, গ্যাপটা অনেক কম, অনেক কম। এই গ্যাপটা একটু ঠিক করতে হবে। এই ক্লাসটা দেখি হেলেন আবার খুব ভালো ক্লাস ঠিক করতে পারে, ও যদি আসে তাহলে ওরে দিয়ে এই ক্লাসটা ঠিক করে ফেলাবো। আদারওয়াইজ এই বাইকের এখন পর্যন্ত কোনো প্রবলেম পাই নাই, ভালোই ব্রেক ট্রেক ধরে। উনি অনেক মানে ভালো একটা প্রাইজেও পাইছে বাইকটা, অনেক রিজনেবল প্রাইজে পাইছে নয় হাজার নয়শো বিশ কিলোমিটার অনুযায়ী। আর আজকে তো দুনিয়ার মানুষ আসছে রে ভাই। তিনশো ফুটে আসার পরে কিন্তু আমি একেবারেই মানে হতবাক বনে গেলাম, কারণ আমার সামনে সুন্দরী দুজন রমণী আছে। Hello hello hello, can you imagine যে এই নারী সে একটা দেড়শো সিসির মোটরসাইকেল রাইড করে শাড়ি পরে তিনশো ফিটে আসছে
lipstick মুছে ফেলছি।
যাত্রাবাড়ি থেকে
যাত্রাবাড়ি থেকে। ও মাই গড, যাত্রাবাড়ি থেকে।
আসার সময় অনেক ইনসিডেন্ট হয়েছে আমার সাথে।
তাই?
হ্যাঁ, শাড়ি পরা তো তো অনেক ধরনের কমেন্টস, অনেক ধরনের অনেক কিছু, এবং আমার বাসার নিচেই একটা ফার্স্ট কমেন্ট পাইছি,
হ্যাঁ, কি কমেন্টে কি ছিল আপু একটু বলা যাবে?
এটা কি শাড়ি না পায়জামা?
এটা বুঝতে হবে যে রাধে সে চুলো বাঁধে, রাইট?
ইয়েস,
হুম, বুঝতে হবে বুঝতে হবে। আচ্ছা, আমাকে কারা কারা শাড়ি পরা দেখতে চান? এই যে দুইজন নারী আছে, আপনারা কি শাড়ি পরায় দিবেন?
অবশ্যই আমি পরাই দিব।
Please please. আর শারমিন আপু কেমনে, আপু কেমনে, কি কেন কিভাবে?
ও তো চেহারা থেকে হাতই সরাইতে পারতেছে না।
কারণ আমি লিপস্টিক মুছে ফেলছি মাত্র।
আরে আচ্ছা, লিপস্টিক আমি না হয় ওয়ান টু থ্রি রিটাচ দিয়ে দিলাম, এখন কেমন লাগতেছে?
হুম, আচ্ছা, অনেক ভালো লাগতেছে। প্রায় চার বছর পরে শাড়ি পরছি।
চার বছর পর শাড়ি, কেন আপু?
তাও আমার জোড়াতে।
ও অনেকদিন ধরে বলতেছিল শাড়ি পরতে আমার ভালো লাগে, বাট আমি পরতে পারি না, বাট কেউ সুন্দর করে পরাই দিলে আমি তখনই পরি। তো ও বলছে যে সুন্দর করে পরে দিবে, তাই আমি ও পরানোর আগে আমি বলছি যদি ভালো না হয় খুলে ফেলবো, তো ভালো লাগছে এই জন্য আর খুলি নেই।
মাশাআল্লাহ। আচ্ছা তাহলে এটা আমরা আগামী কয়দিন দেখবো যে না কইলা থাকবেন আর কয়দিন?
আর পাঁচ মিনিট
আর পাঁচ মিনিট না, আমরা তো অনেকক্ষণ ছিলাম, দুপুর থেকে
মাত্র পাঁচ মিনিট
আমি থাকবো রাত পর্যন্ত, বাট সে পাঁচ মিনিটের বেশি থাকবে না।
ছিলাম না। চেঞ্জ করি দেন আমরা আবার পরবো অন্য একদিন সবাই মিলে।
জাস্ট, মানে ইস, মানে যদি আজকে জাস্ট আপু যদি শাড়ি পরতো তাহলে হয়ে যেত।
আমার তো সময় ছিল না শাড়ি
আপু মেকআপ করতেছে।
আহারে, আমি তো জানতামই না।
পরার, আমি খেলতে
আর মানে এরকম আসলে নতুন নতুন সারপ্রাইজ আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ, কারণ সত্যি ভালো লাগতেছে। মানে লিটারালি দুইজন রমণী শাড়ি পরে আবার বাইক চালায় এত দূর থেকে আসছে। চলেন আমরা কিছু বিরল শট দেখা ফেলাই ওনাদের।
যমুনার ঘাটে না মানি নদীর বাধা, আপন মালি তুমি পর জনমে হইও রাধা, আপন মালি তুমি পর জনমে হইও রাধা।
সময় এখন প্রায় আটটা নয় বাজে, আর এই মুহূর্তে আমরা তিনশো ফিট ছেড়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আজকে সারাদিন ভালোই আড্ডা দিলাম সবাই মিলা, সেই সাথে আজকে অনেক ভিড়। ওভারঅল আজকের যে রাইডটা ভালোই লাগছে আমার কাছে। আর FZ-X বাইকটা খারাপ না, তবে হ্যাঁ এটা একটু আন্ডার পাওয়ার, এটা মাইনা নিতে হবে। আর সত্যি কথা বলতে এটা লুকস আমার পছন্দ, অনেকের আবার এই লুকটা পছন্দ না, আমার ভালো লাগে। আর যদি এটার দামটা যদি কমে যেত তাহলে অনেক ভালো হতো, প্রাইসটা যদি অনেক কমে যেত, দুই লাখ টাকার মধ্যে যদি পাওয়া যেত তাহলে অনেক ভালো হতো, আমার আমার জন্য আর কি অনেক বেশি ভালো হইতো, সুবিধা হইতো। What ever it is, আজকে এখানেই আমার ভিডিওটা শেষ। যাদের ভিডিওটা ভালো লাগছে আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি অনেক দিন পরে আসছি তাই আমার বাইক আমার ভিডিওর রিচ একটু কম। আপনারা সবাই এখনও যে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন এটার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। যারা যারা এখনও পর্যন্ত আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার লেটেস্ট ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। This is your Kazi Nourin signing off.